হিন্দুস্তান হিন্দুস্তান মেরা প্যারা হিন্দুস্তান, হিন্দুস্তান হিন্দুস্তান মেরা প্যারা হিন্দুস্তান, হিন্দুস্তান হিন্দুস্তান মেরা প্যারা হিন্দুস্তান, হিন্দুস্তান হিন্দুস্তান মেরা প্যারা হিন্দুস্তান। ভারত আমার, ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান। আসুক না যত বাধা, আসুক না ঝড় তুফান, ভালোবেসে যাব গেয়ে যাব দেশের জয়গান। আসুক না যত বাধা, আসুক না ঝড় তুফান, ভালোবেসে যাব গেয়ে যাব দেশের জয়গান। ভারত আমার, ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান, আমাদের ইমান। ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান। লাখো শহীদের রক্তে রাঙা ভারতের মাটি, তাদের জীবনের বিনিময়ে হয়েছে খাঁটি। লাখো শহীদের রক্তে রাঙা ভারতের মাটি, তাদের জীবনের বিনিময়ে হয়েছে খাঁটি। ভারত আমার, ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। এই দেশকে স্বাধীন করতে মোরা দিয়েছি কোরবান, তবে কেন ভাই ছাড়তে বলো সাদের হিন্দুস্তান। এই দেশকে স্বাধীন করতে মোরা দিয়েছি কোরবান, তবে কেন ভাই ছাড়তে বলো সাধের হিন্দুস্তান। ওমর ফারুক করো তাই দেশের গুণগান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান, আমাদের ইমান। ভারত আমার, ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান, আমাদের ইমান, আমাদের ইমান।